হাই, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনাকে নতুন বছর ২০২৫ সালের শুভেচ্ছা। বাট ২০২৫ সালে আইসা আপনি আপনার অর্ডারগুলা খুঁজে পাচ্ছেন না, রাইট? আপনার আগের কিছু অর্ডার। বাট এটা কোনো নতুন বছরের ইস্যু, এটা কোনো অন্য কোনো প্রবলেম না। সো চলেন বিষয়টা কি হচ্ছে একটু দেখাই। সো মনে করেন আপনার এই সাইটটাতে ধরেন এই যে এখানে নিউতে বা যে কোনো স্ট্যাটাসে হোক আপনি দেখবেন যে ৬টা, ২০টা, ৩০টা, ১০০টা অর্ডার আছে। বাট এখানে যখন ক্লিক করেন আগে যে এরকম এখানে চলে আসতো, এখন কিন্তু এখানে আসতেছে না লিস্টটা। তো এইটার কারণ হচ্ছে জাস্ট নতুন বছর চেঞ্জ হওয়ার কারণে। বাট আপনার ই-কমার্স ওয়েবসাইটের ফিচারটা হচ্ছে এইরকম ডিফল্ট, যেটা হচ্ছে যে কোনো বছরের ১ তারিখ থেকে ওই বছরের ডিসেম্বরের ৩১ তারিখ পর্যন্ত যতগুলো অর্ডার আছে ওই লিস্টগুলো এখানে থাকে, ঠিক আছে? সো যেহেতু ডেট চেঞ্জ হয়েছে, আগের অর্ডারগুলো দেখবেন এখানে থাকবে না, হাইড হয়ে গেছে, মানে অটোমেটিক হাইড হয়ে গেছে। সো সিস্টেমটা এরকম ভাবেই ডেভেলপ করা। সো আপনি যেটা এখন করবেন সিম্পল, সেটা হচ্ছে এই দেখেন এখানে ফ্রম ডেট আছে একটা, এখানে দেখবেন যে কোনো স্ট্যাটাসে যান না কেন আপনি order confirming, shipping, order closing সব স্ট্যাটাসেই সব পেজেই আপনি যেরকম ডেট ফিল্টার পাবেন। সো আপনি যেটা করবেন, যেই সাইট থেকে আপনি দেখতে চান জাস্ট এই যে ফ্রম ডেটটা এখানে জাস্ট ক্লিক করবেন, এখানে আসবে। এখানে জাস্ট এই যে উপরে যে অ্যারো চিহ্নটা আছে এটার মধ্যে জাস্ট আপনি ক্লিক করবেন, করে জাস্ট ডিসেম্বর ১ তারিখ যদি ধরে দেন তাহলে ডিসেম্বর ১ তারিখ থেকে আজকের পর্যন্ত যতগুলো অর্ডার আছে সবগুলো কিন্তু আপনার চলে আসবে। সো এইভাবে আপনি যদি মনে করেন ২ মাস আগের অর্ডার, তাহলে ডিসেম্বর, নভেম্বর দেন, এইভাবে আপনি আপনার পছন্দ মতো ডেট সিলেক্ট করেন তাহলে চলে আসবে। সো I think ১ মাস আগের অর্ডার আপনার নাই, বেশি হলে কয়েক ৭ দিন আগের অর্ডার আছে বা ২-৩ দিন আগের অর্ডার আছে। তো আপনি জাস্ট এখান থেকে ডিসেম্বর ধরে জাস্ট ১ তারিখ বা যে কোনো তারিখ ধরে দিলে দেখবেন এখানে অর্ডারগুলো চলে আসবে। দেন হচ্ছে এই অর্ডারগুলো প্রসেস করে ফেলাইলেন আপনার আগেরগুলো, দেন হচ্ছে আবার তো জানুয়ারি থেকে অর্ডার পড়তে থাকবে ১ তারিখ থেকে আজকের থেকে, দেন হচ্ছে আপনি আবার অর্ডারগুলো লিস্ট আগের মতোই দেখতে পারবেন। সো I think বিষয়টা বুঝতে পারছেন, জাস্ট একটু ডেটটা ফিল্টার করে নেন তাহলে অর্ডারগুলো পেয়ে যাবেন। সো এটা জাস্ট এটার অ্যালগরিদম বা এটার ফিচারটা এরকমই, ঠিক আছে? সো I think বুঝতে পারছেন। এটা আপনি আপনার আগের অর্ডার যদি থেকে থাকে আপনি এইভাবে লিস্টগুলো বের করে প্রসেস করে ফেলেন, তাহলে এটা আর দরকারই হবে না আপনার, ঠিক আছে? তো তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।